এখানে বাইশটা আইটেম, মেহেদি নিয়ে তেইশটা আইটেম।
আচ্ছা, গিফটটা বাদে।
জি, এই মেহেদিটা গিফট থাকবে।
ওকে
ঈদ উপলক্ষে আপুদের জন্য মেকআপ কম্বো সেট নিয়ে আসছি। না যে কত টাকা পাবো?
ওকে, কয়টা আইটেম আজকে?
এখানে আছে তেইশটা আইটেম আছে।
তেইশটা,
কাজল, কাজল কিন্তু তিনটা থাকবে, একটা কালো, একটা নোট, একটা হোয়াইট।
তিনটা কাজল,
তারপর থাকবে তিন কালার তিনটা লিপস্টিক।
লিপস্টিক।
আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপুদের জন্য মেকআপ কম্বো সেট নিয়ে আসছি, যেটা হচ্ছে একদম ধামাকা একটা অফার প্রাইজে থাকবে। আর মেকআপ করার জন্য যা যা প্রয়োজন এই কম্বো প্যাকেজটার মধ্যে সবকিছু আপনারা একটা কম্বো প্যাকেজে পেয়ে যাবেন। আইলাইনার থেকে ধরে মাস্কারা, মাস্কারা থেকে ধরে setting spray, যেটা হচ্ছে সবার লাস্টে সেটিং স্প্রেটা লাগে, সর্ব লাস্ট পর্যন্ত প্রোডাক্টটা আমাদের এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে কি কি প্রোডাক্ট আছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনি আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আছে আমাদের এই চ্যানেলের যত কসমেটিকের আপডেট ভিডিওগুলো আছে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। আর যারা আমাদের দোকান আসতে যাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর এখানে থাকবে মেকআপ কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে কত টাকা পাবেন।
ওকে, কয়টা আইটেম আজকে?
এখানে আছে তেইশটা আইটেম আছে।
তেইশটা।
জি,
ওকে, হিউজ পরিমাণে দেখা যাচ্ছে।
হিউজ পরিমাণ আইটেম আছে, তেইশটা আইটেম থাকবে। তেইশটা আইটেমের ভিতর থাকবে আইলাইনার, মাস্কারা, কাজল সবকিছু থাকবে। ডিটেলস বাই ডিটেলস আমি দেখা দিচ্ছি এখানে কি কি আছে।
ওকে, তো আজকে কোনো অফার আছে কিনা?
অফার প্রাইস তো অবশ্যই থাকবে, সাথে এই যে তেইশটা আইটেমের ভিতরে একটা মেহেদি, এটা গিফট, এটা কিন্তু অর্গানিক মেহেদি গিফট থাকবে, অর্গানিক মেহেদি।
একটা। আচ্ছা আচ্ছা, অর্গানিক। ওকে, ব্র্যান্ডের নামে কি অর্গানিক?
হ্যাঁ, স্মার্ট কোম্পানির অর্গানিক মেহেদি।
অর্গানিকা।
জি
ওকে, তো ঠিক আছে, এছাড়া অন্য ব্র্যান্ডে চাইলে তো দেওয়া যাবে নাকি, কাস্টমার যদি করে নিতে চায়?
জি জি, চাইলে নিতে পাইবো, কিন্তু এখন বর্তমানে অর্গানিক মেহেদি মেহেদিটার চাহিদা বেশি, তার জন্য কিন্তু আমরা কম্বো প্যাকেজটার জন্য অর্গানিক মেহেদিটা দিয়েছি।
বেশি চাহিদা।
যদি কেউ বলে যে ভাই আমি এটা নিব না, আমি কাশ্মীরি নিব বা আমি কাবেরি নিব, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই, যদি অর্গানিক না নিতে চায়।
ওকে, তে হুম হুম ওকে
কারণ অর্গানিকটা এখন সব থেকে ভাইরাল, তার জন্য আমি বর্তমানে অর্গানিকটাই রেখেছি ঈদ উপলক্ষে।
হুম হুম
আর ঈদ উপলক্ষে কিন্তু অর্গানিকটা চলে বেশি, তার জন্য অর্গানিকটা রেখেছি।
ওকে, তার মানে এই প্যাকেজটা নিলে, আচ্ছা গিফটটা বাদে।
এটা বাদে বাইশটা আইটেম, এখানে বাইশটা আইটেম, মেহেদি নিয়ে তেইশটা আইটেম। জি, এই মেহেদিটা গিফট থাকবে।
ওকে,
তারপর তো ধামাকা একটা অফার প্রাইস থাকবেই, সেটা তো অবশ্যই, কারণ ইউনিক কসমেটিক চেষ্টা করে সবসময় অফার প্রাইসে দেওয়ার জন্য।
প্রাইজে তো অফার থাকবেই। ও ওকে, তো ঠিক আছে, আমরা একটু পরিচয় করাই। পরিচয় করার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ, পরিচয়, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, ইউনিক কসমেটিক তেইশ নম্বর দোকান, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, তো দেখি আমরা পরিচয় করাই।
তো এখানে কি কি থাকছে, প্রথমে যেহেতু ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুইয়া প্রথমে ইউজ করতে হবে প্রাইমারটা।
হুম হুম প্রাইমার।
প্রাইমারটা পুরো মুখ ইউজ করলে আপনার মেকআপটা লং লাস্টিং করে, লং লাস্টিং করে এবং গামবে না, মেকআপটা ফাটবে না। এই মেকআপটা থাকবে, এই প্রাইমার থাকবে একটা।
ওকে,
সবগুলোই আমি একটা একটা করে ক্যালকুলেশন করে বলবো কোনটা কত প্রাইস আর অফার প্রাইসে কত টাকা পাচ্ছেন, সেটাও আমি কিন্তু একদম দামাক একটা অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম তো দেখি আমরা পরিচয় করে এবং প্রাইসও বলে দিই সাথে।
এই যে ফিটমি ফিটমি প্রাইমার, এটা রেগুলার প্রাইস আমাদের একশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় একশো আশি টাকাও কেউ বিক্রি করে, দুইশো পঞ্চাশ টাকা সেল করে।
ফিটমি। ওকে।
কিন্তু আমরা সর্বনিম্ন, যেটা অনেকে বলে যে ভাইয়া আপনার প্রাইস বেশি ধরে তো অফার প্রাইস দিয়েছেন, ইনশাল্লাহ আপনি যাচাই করবেন, দেখবেন, তারপর আমাদের কাছ থেকে নেবেন, সমস্যা নেই।
হুম হুম। ওকে,
আপনার অন্য অন্য জায়গায় দুইশো টাকা একশো আশি টাকা সেল করে, আমরা সর্বনিম্ন দেড়শো টাকা যেটা সর্বনিম্ন সেল করি ওইটাই ধরছি, যেটা না সেল করি ওইটাই ধরছি।
আপনার যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
এটা হলো দেড়শো টাকা প্রাইমার।
ওকে, ফিটমি প্রাইমার দেড়শো টাকা। ওকে, তারপর ফাউন্ডেশন।
তারপরে থাকবে ফিটমির ফাউন্ডেশন, যেটা হচ্ছে অরিজিনালটা, এটার মধ্যে কিন্তু লোকাল একটা আছে।
ওকে, আচ্ছা, লোকালও আছে নাকি?
জি, এই যে লোকালটা, এই যে দেখেন লোকালটার একটু বড় সাইজ আর অরিজিনালটা একটু ছোট সাইজ।
আচ্ছা, বোঝার কি উপায় আছে? একটু বড় সাইজ,
আর এটার বক্সের কোয়ালিটি আর এটার কোয়ালিটি অনেক ম্যাট, আর এটা হলো গ্লেজি, ঠিক আছে?
আর এটা হলো, এটা একটু ম্যাট কালার, আর একদম কালো। ওকে, অরিজিনালটা হলো,
এটা হলো অরিজিনালটা, আমরা কিন্তু অরিজিনালটা দিয়ে থাকি। এটা দিলে কিন্তু অনেক কমে প্রাইসে দেওয়া যায়, বাট আমরা এটা দেই না, অরিজিনালটা দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি
আচ্ছা, এটার ভিতরে শেড তো আছে নাকি? বিভিন্ন শেডের।
জি জি সেটা আছে তিন নাম্বার পর্যন্ত, সেটা এক দুই তিন।
আচ্ছা, ওকে,
কেউ স্কিন কালার বলবে, আমি ওই স্কিনের সাথে ম্যাচ করে দিয়ে দেবো কালারটা।
দেওয়া যাবে।
জি, তারপর থাকবে আপনার, যেহেতু এটা যাওয়ার পরে দিতে হবে কনসিলার।
ওকে, তো এরপর আমরা দেখি
এই কনসিলার কিন্তু একটু লাইট ডিপ কালার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে লাইট ডিপ কালার কম্প্রোমাইজ করে নিতে পারবেন।
কনসিলার।
যার স্কিন কালার বলবেন আমি ওই স্কিন কালারে দিতে পারবো।
এই তো শেড আছে এটার ভিতরে নাকি?
জি, স্কিন কালার বলবেন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো টাকা, এটা হলো কনসিলার।
একশো টাকা।
তারপর আছে আপনার একটা কাজল, কাজলটা যেটা হচ্ছে ল্যাকমি কোম্পানির কাজল পঞ্চাশ টাকা।
কনসিলার, কাজল, ল্যাকমি। ওকে,
একটা নোট কাজল, যেটা হচ্ছে হোয়াইট কাজল, এই নোট কাজল, এখন পার্টিতে গেলে নোট কাজলটা লাগে, তার জন্য নোট কাজলও দিয়েছি পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে,
তারপর থাকবে একটা হোয়াইট কাজল, কাজল কিন্তু তিনটা থাকবে, একটা কালো, একটা নোট, একটা হোয়াইট।
তিনটা কাজল। ওকে, ওকে,
তিনোটা কালারই এখন প্রয়োজন, কারণ কালার বিয়ে শাদিতে লাগে বা অনুষ্ঠানে জামা জামার সাথে ম্যাচিং করে লাগে।
হুম হুম, ওকে,
তিনটা হইলো আপনার দেড়শো টাকা, পঞ্চাশ টাকা করে কাজল।
ওকে,
তারপর থাকবে একটা আইলাইনার, যেটা হচ্ছে আইলাইনার চোখের সৌন্দর্য।
আইলাইনার। হুম হুম,
আইলাইনারটা থাকবে ল্যাকমি কোম্পানির ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে এমনিতে একশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম,
তারপর থাকবে একটা মাস্কারা, আপনার ল্যাকমি কোম্পানির মাস্কারা থাকবে, যেটা হচ্ছে নাইন টু ফাইভ অরিজিনালটা, এটাও দেড়শো টাকা।
ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার একটা আইশ্যাডো, আঠারো কালারের আইশ্যাডো,
আইশ্যাডো বক্স।
আঠারো কালারের আইশ্যাডো বক্স। আপনার কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, যেটা হচ্ছে আপনার যে কোনো জামার সাথে ম্যাচিং করতে পারবেন।
ওকে, সব ধরনের গ্লিটারি গ্লিটার আছে।
জি, সব ধরনের কালার আছে, গ্লিটার গ্লিটার ছাড়াও আছে। এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা সর্বনিম্ন সেল যেটা, ওইটা বলতেছি আমরা।
দুশো আশি। ওকে,
তারপর থাকবে একটা হাইলাইটার, একটা ব্লাশন, যেটা হচ্ছে ব্লাশনটা হচ্ছে গালও দিতে হয় চার কালারের, আর হাইলাইটারটা দিতে হয় গালে।
হুম হুম,
হ্যাঁ, চার কালার চারটা থাকবে।
ওকে,
এগুলো হচ্ছে একশো আশি করে দুইটা।
একশো আশি।
একশো আশি পার পিস নাকি?
জি জি, একশো আশি করে পার পিস।
ওকে।
এগুলো কিন্তু দুইশো টাকা করে সেল করে, বাট একশো আশি করে ধরছি।
ওকে। হুম।
তারপর থাকবে একটা ব্রাশ সেট, যেটা হচ্ছে আপনার মেকআপ করার জন্য ব্রাশ সেটটা অবশ্যই প্রয়োজন।
Brush set. হুম হুম।
তো আপনার আট কালার আট পিসের ব্রাশ সেট থাকবে, সাথে থাকবে একটা পাপ, এই মোট নয় পিসের একটা ব্রাশ সেট থাকবে।
পাপ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওকে।
সাথে থাকবে একটা ব্লান্ডার পাপ, যেটা মেকআপটা হচ্ছে আপনার ফাউন্ডেশনটা ব্লেন্ড করার জন্য, সুন্দর করে ব্লেন্ড করার জন্য, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
পাপ। ওকে।
থাকবে আপনার হচ্ছে যেটা হচ্ছে লুজ পাউডার, এটা হলো আপনার মেকআপ করার পরে লুজ পাউডারটা দিলে মেকআপটা সুন্দর একটা ফিনিশিং আসে। এটা হলো লুজ পাউডার থাকবে, তাও ডাব্লু সেভেন এর, ভালো ব্র্যান্ডেরটাই থাকবে ডাব্লু সেভেন এর।
ওকে।
এটার দাম হচ্ছে এমনি অন্য অন্য জায়গায় দেড়শো করে সেল করে, আমি সর্বনিম্ন একশো টাকা রাখলাম এখানে।
ভালো কোয়ালিটি। এটার ভিতর কি শেড হয় নাকি?
হ্যাঁ, সেট হয়, সেট কালার বুঝে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে।
এটা হলো একশো টাকা। তারপর থাকবে তিন কালার তিনটা লিপস্টিক, আপনার কিন্তু তিনটা তিন কালার থাকবে।
Lipstick.
একটা হলো থাকবে রেড কালার,
ওকে।
একটা থাকবে ম্যাজেন্টা কালার, যেটা হচ্ছে বর্তমানে খুবই সুন্দর একটা কালার।
হুম হুম।
তিনোটা কালারই সুন্দর কালার দিয়েছি ইনশাল্লাহ, পছন্দের কালার দিয়েছি। একটা থাকবে নোট কালার, কাস্টমাইজ করে নিতে পারবেন।
তারপর কাস্টমাইজ করে তো নিতে পারবে নাকি?
তিনটা তিন কালার লিপস্টিক থাকবে।
ওকে।
তিনটা লিপস্টিকের দাম হচ্ছে দেড়শো টাকা, পঞ্চাশ করে দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওকে।
সাথে থাকবে চুল আটকানোর জন্য ক্লিপ, কালো ক্লিপ বিশ টাকা।
ক্লিপ
সাথে থাকবে সিপটিফিন দশ টাকা। সাথে থাকবে একটা setting spray, যেটা setting স্প্রেটা সবাই লাস্টে লাগে, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
সবার লাস্টে ইউজ করতে হয় এটা। ওকে।
সাথে থাকবে একটা চোখে পাপড়ি
পাপড়ি।
বিশ টাকা। এটা থাকবে পাপড়ির আটা
ওকে, লাগানোর জন্য পাপড়িটা।
লাগানোর জন্য, পাপড়ির আটা পঞ্চাশ টাকা।
ওকে।
এইখানে টোটাল প্রাইস আসবে, এটা তো গিফট, এটার দাম ধরি নেই, এটার কোনো প্রাইস ধরি নেই, কিন্তু এটার সাথে থাকবে এই টোটাল হচ্ছে আপনার
আর এটা তো গিফট, এটা প্রাইস ধরা হয় নাই। কত আসলো?
এই সাতাইশশো কি সরি একুশশো সত্তর টাকা।
একুশশো সত্তর টাকা। ওকে, একুশশো সত্তর টাকা কিন্তু সিঙ্গেল প্রাইসে আসলো।
একুশশো সত্তর টাকা এখানে সিঙ্গেল প্রাইস আসছে, তাও সর্বনিম্ন প্রাইস ধরে।
আচ্ছা
যদি আমরা রেগুলার প্রাইস ধরি, মানে যেটা সেল করি দোকানে ওইটা যদি ধরি, তাহলে এখানে কমসে কম পঁচিশশো টাকা আসবে।
আচ্ছা, পঁচিশশো টাকা।
বাট ওইটা ধরি নাই, যেটা সর্বনিম্ন যা সেল না করে ওইটাই ধরেছি, যে কাস্টমার বলতে না পারে যে ভাই আপনি বেশি ধরে আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছেন, ওইটা যে না বলতে পারে।
হুম হুম।
কারণ আমাদের চেষ্টা করি আমরা সবসময় চ্যানেলে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য।
ওকে, তাইলে কম্বো প্রাইসটা কত রাখা যাবে?
আপনারা এই কম্বো প্রাইসটা পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, একদম বাজেট ফ্রেন্ডলি।
অনলি পনেরোশো পঞ্চাশ ভাই, বাইশটা আইটেম, ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা, বাইশটা আইটেম, ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট। জি, বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবেন একটা অর্গানিক মেহেদি পঞ্চাশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা, এটা গিফট।
ওয়াও, তারপর তো আবার গিফটও আছে একটা। আচ্ছা, পঞ্চাশ টাকা এটার দাম। এখন বর্তমানে নতুন বের হয়েছে নাকি এটা?
জি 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 জি,
ওকে, বিএসটি অনুমোদিত আছে এবং অর্গানিকা, এটা কিন্তু এখন বর্তমানে কিন্তু ভাইরাল কিন্তু একটা মেয়ে এটা গিফট, পঞ্চাশ টাকা দামের একটা গিফট, আবার ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মেহেদি ভাইরাল একটা দেখা দেব। ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট, পনেরোশো পঞ্চাশ টাকা এই প্যাকেজটা পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বাইশটা আইটেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকায়
আপনারা অন্য জায়গায় দরকার হলে যাচাই করবেন যে এগুলো সিঙ্গেল প্রাইস কত করে, তারপর কত আসে আর কত ডিসকাউন্ট হয়।
কত আসে
একমাত্র কিন্তু ইউনিক কসমেটিকে কিন্তু এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কম প্রাইসে দিয়ে থাকে।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে
ঈদ অফার, ঈদের জন্য সারা বছর এই অফারটা যত পর্যন্ত মাল থাকবে অত পর্যন্ত এই অফারটা পেয়ে যাবেন আপনারা।
ওকে, মানে যতদিন থাকবে নাকি রোজার ঈদ হোক কোরবানির ঈদ হোক, যতদিন স্টকে থাকবে ততদিন পাবেন কিন্তু।
জি জি, প্রোডাক্টগুলো যতদিন স্টকে থাকবে আমাদের কুরবানি ঈদে অতদিনই পেয়ে যাবে।
ও
যদি নেক্সট টাইম বাড়ে তো বাড়তি রেট দিয়ে নিতে হবে আপনাদের।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।